ওগো নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মাদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মাদিনা। ওগো নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মাদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মাদিনা। জোরে কন। আমার নবী সোনার ছবি তো জাহানের নূরের নবী, আমার নবী নূরের নবী তো জাহানের বাদশা নবী, সেই নবীকে দেখার তরে মনে হলো মোর দিবানা। জোরে। আমার নবীকে স্বপ্নে দেখতে পেলে আপনার মনটা কেমন করবে? খুশি হবে না? ওগো নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মাদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মাদিনা। আমার নবী সোনার ছবি তো জাহানের নূরের নবী, আমার নবী নূরের নবী তো জাহানের বাদশা নবী, সেই নবীকে দেখার তরে মনে হলো মোর দিবানা। জোরে। স্বপ্নে আমি দেখি সোনার মাদিনা, ও মন নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মাদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মাদিনা। জোরে কন, একটু জোরে। টাকা পয়সা নাই যে আমার শখে জেগেছে মদিনা যাওয়ার, পয়সা কড়ি নাই যে আমার আশা জেগেছে মদিনা যাওয়ার। ওগো এ গ্রামে বাসির দুয়া কবুল করো গো রব্বানা, স্বপ্নে আমি দেখি সোনার মাদিনা। গ্রামের নামটা একটু বলুন। রাধারপাড়া। টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে মদিনা যাওয়ার, টাকা কড়ি নাই যে আমার শখ জেগেছে মদিনা যাওয়ার। ওগো এই রাধার পাড়ার বাসির দুয়া কবুল করো রব্বানা, স্বপ্নে আমি দেখি সোনার মাদিনা, ও মন নবীর দেশে চলো জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী সোনার ছবি তো জাহানের বাদশা নবে, সেই নবীকে দেখার তরে মনে হলো মোর দিবানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, ও মন নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন কে আল্লাহ তোমার কাবা ঘরে ডাক মোদের মেহমান করে, জোরে কোন আল্লাহুম্মা আমিন। মাওলা তোমার কাবা ঘরে ডাক মোদের মেহমান করে, ওগো হাজিরা সব তফ করে মোদের কেন ডাক না? স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। মাওলা তোমার পাক ঘরে ডাক মোদের মেহমান করে, ওগো হাজিরা সব তফ করে মোদের কেন ডাক না? স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, ও মন নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে কোন একটু একটু জোরে বলুন। গ্রামের লোকের দাওয়াত দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, হাজিরা যখন হজ করতে যায় দুই দিন আগে একদিন আগে আপনাদের বাড়ি আমাদের বাড়ি জাফর দেয় না, দিয়ে বলো না আমি পরশু হজ করতে যাবো, আমার বাড়িতে কালকে খাওয়া দাওয়া করো, কিছু ভুল করে থাকলে মাফ করে দিও। তাই জন্য কবি কি বলে, কত সুন্দর করে বাংলার কবি কি বলে, গ্রামের মুসাল্লিদের দাওয়াত দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, গ্রামের লোকের দাওয়াত দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, ভুলে করেছি মাফ করে দাও, যাব আমি মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, ওগো নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। টাকা পয়সা নাই যে আমার শখ জেগেছে মদিনা যাওয়ার, ও গো রাধা পাড়ার বাসির দুয়া কবুল কর গো রব্বানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে কন্যা।
আব্বা জান, এ নানিরা তোমরা কি পুলিশ প্রশাসন নাকি ওগুলা? বসো, সিট ডাউন। ইংলিশে কি বলে? সিট ডাউন, বসো। সুবহান আল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, মা বোনেরা ভর্তি হয়েছে। সামনে বার এসেছিলাম, হয়তো কিছু কিছু কম দেখতে পেয়েছিলাম। আব্বাজান আমার এখান থেকে বলা হয়েছে হযরতে ইউসুফ নবীর জীবনী, আপনারা শুনবেন তো? চোখ থেকে ঝরঝর ঝরঝর করে শুধু জল বইতে লাগবে রে বাবা জীবনীটা বললে। হযরতে ইউসুফ নবীর আব্বা জানের নামটা কি বলুন তো? হযরতে ইয়াকুব আলাইহিস সালাম। হযরতে ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ছিল কটি? কটি কহেন না জি? বারোটি। ব্রাদার মুসলমান, বারোটি ছেলে চাইতে সব থেকে ছোট ছেলে ছিলেন কে? হযরতে ইউসুফ নবী। আব্বাজান আমার জীবনীটা নিয়ে যায়। সব থেকে ছোট কে ছিলেন? হযরতে ইউসুফ নবী। হযরতে ইউসুফ নবীকে হযরতে ইয়াকুব আলাইহিস সালাম অনেক বেশি ভালো বাসতেন। কেন যে ছোট বেটাকে সবাই বেশি ভালোবাসে। আব্বাজান আমার জীবনীটা নিয়ে যায়। হযরতে ইয়াকুব আলাইহিস সালাম তার নিজের বেটা, ছোট্ট বেটা ইউসুফ নবীকে আমার একটা বিছানাতে নিয়ে ঘুমিয়ে আসেন। এ বাবা, এ উঠাউঠি করবেন না, আমি চালু করে দিলে উঠাউঠি করবেন না। হযরতে ইয়াকুব আলী ইয়াকুব আলাইহিস সালাম তার ছোট্ট বেটা ইউসুফ নবীকে নিয়ে একটা বিছানাতে, কি বলেন, একটা বিছানাতে ঘুমিয়ে আসেন। রাত্রে বেলা হযরত ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন এগারোটি তারা তাকে এসে সেজদা করে, চন্দ্র সূর্য এসে সেজদা করে, জোরে করে সেজদা করে। ছোট্ট বেটা ইউসুফ নবী, আমার ছোট্ট বাচ্চা ইউসুফ নবী যেমনই এই স্বপ্নটা দেখেছে রে যুবক, ছোট্ট বাচ্চা যদি কোনো স্বপ্ন দেখে বাবাকে বলবে কি বলবে না? হ্যাঁ না বলে না, বলবে কি বলবে না? অবশ্যই বাবাকে বলবে। যেমনই সকাল হয়েছে হযরত ইউসুফ আলাইহিস সালাম তার বাবা ইয়াকুবকে বলে, আব্বা বাবা গো একটা কথা বলবো বাবা। বলল, বেটা সোনা মানিক বলো, তুমি আমার কলিজার টুকরা বেটা, সব থেকে ছোট বাচ্চা, বলো কি এমন কথা বলবা বেটা? বলল, বাবা আমি রাত্রে বেলা বিছানাতে শুয়ে ছিলাম, আমি ভেঙে ভেঙে বলি, রাত্রেবেলা বিছানাতে শুয়ে ছিলাম, শুয়ে থাকা অবস্থায় বাবা স্বপ্নের মাধ্যমে আমি দেখলাম আমার বিছানাতে এগারোটা চন্দ্র সূর্য চলে এলো, আমাকে এসে সাজদা করতে লাগলো। বাবা এই স্বপ্নের মানেটা একটু বলে দেন তো। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ভেবে চিনতে দেখলেন, তারপরে বললেন, বেটা ইউসুফ, এ বেটা ইউসুফ শুনে নাও, এই স্বপ্ন যেমন তেমন লোক দেখতে পায় না, এই স্বপ্ন যেমন তেমন লোক দেখতে পাই না। এ বেটা ইউসুফ তুমি শুনে নাও, তুমি যেমন তেমন ছেলে না, তুমি সাধারণ ছেলে না রে বেটা, তুমি হলে একজন আল্লাহর নবী। জোরে কন।
বলল, বেটা ইউসুফ, এই স্বপ্নটা যে তুমি দেখেছো, এই স্বপ্নর কথাটা তোমার এগারো ভাইকে কি বলবা না? এগারো ভাইকে বলবা না। এ বেটা, তুমি এই স্বপ্নটা এগারো ভাইকে যদি বলে দাও তাহলে তোমার অনেক বিপদ আছে। আল্লাহর কি বেরাদার মুসলমান, এগারো ভাইয়ের মধ্যে এক ভাই বাবা জানলা দিয়ে টুকি মেরে দেখে নিয়েছে। কি দেখে নিয়েছে? ইউসুফ আলাইহিস সালাম তার বাবা ইউ ইয়াকুবকে বলে, বাবা স্বপ্ন দেখেছি এরকম এরকম, চন্দ্র সূর্য এসে আমাকে সেজদা করে বাবা। আর হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, বেটা এই স্বপ্নের কথা তোমার ভাইকে ভাইয়েরাকে বলিও না। কিন্তু বেরাদার মুসলমান ভাইয়েরাকে বলতে মানা করলেন বাবা, কিন্তু এগারো ভাইয়ের মধ্যে এক ভাই কিন্তু টক টক করে দেখে নিয়েছে, আহারে এই জন্য আমার বাবা ইউসুফকে বেশি ভালোবাসে। আমার ছোট্ট ভাই একটা স্বপ্ন দেখলো, আর আমার বাবা কেমন লোক রয়েছে, আমার বাবা আমাদেরকে বলতে মানা করে দিল। এ পটলের বাজার, ঢেঁড়সের বাজার চালু করেছো, বেগুনের বাজার বন্ধ করো খালা। এ মা বোনেরাকে একটু জায়গা দিয়ে দাও, মায়েরা যেন যাই।
হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কার তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কার তুলনা। তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়া মিলবে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কার তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কার তুলনা। তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়া মিলবে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কার তুলনা। জোরে কন। ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে? দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কার তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কার তুলনা। তুলনা তো দূরের কথা, ছায়া মিলবে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কার তুলনা।
যাও, মাইক সেটটা কার আছে? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দশ দিন পরে মনে হয় আজকে এরকম মাইক পেলাম।
খুব সুন্দর হয়েছে মাইক, প্রচুর, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এত সুন্দর।
বলি আমি এ জাল সাথে যে, বলি আমি এ জাল সাথে যে নবীর হাদিস শোনো না। আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। বলি আমি এ জাল সাথে যে, বলি আমি এ জাল সাথে যে নবীর হাদিস শোনো না। আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। জোরে বলুন। দশ মাসে দশ দিন ধরে ও রে রইলি মায়ের পেটের ভিতরে, তোমায় করে ফেরেখে মা জননী, পেটে গে রেখে মা জননী, গর্ভে রেখে মা জননী সইলেন কত যন্ত্রণা। আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না রে যুবক, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। বলি আমি এ জাল সাথে যে, বলি আমি এ জাল সাথে যে নবীর হাদিস শোনো না। আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। ছেলে মেয়েকে না খাইয়ে মায়ের নিজে কখনো খাওয়ার খেত না। আরে এখন তুমি বউ পেয়েছ, এখন তুমি বিবি পেয়েছ, মায়ের খবর নিলা না। আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। বলি আমি মেহফিলেতে, বলি আমি জাল সাথে যে নবীর হাদিস শোনো না। আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। জোরে কন।
আব্বা আমার গজলের ভান্ডার আছে, কিন্তু বলার টাইম ওরকম থাকবে তাহলে তো ওয়াজও করতে হবে, গজলও বলতে হবে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। যাক ভাইরা, এ ভাইরা কি করছো তোমরা ওইদিকে? চুপচাপ বসো না এদিকে।
আমি ছোট্ট বক্তা তো আমার কাছে বসবে না, আমি ছোট্ট বক্তা, পাতলা বক্তা, হাওয়া এলে বাতাস এলে উড়ে পালিয়ে যাবো কোনটে, তাই জন্য আমার কাছে এরা বসবে না। যাও, একটা আমার পাশে ইন্টারন্যাশনাল বক্তা সাহেব আছে হাসানুজ্জামাল ব্রাদার মুসলমান আমার, হাদরাত আসবে তখন আপনার মনে সবাই ধার ধার করে বসে যাবে। আমি মালদার বক্তা, ছোট্ট বক্তা, কিছু নাই, ওই জন্য বসবে না এরা। আমার সঙ্গে দুশ্মনী আছে এদের, তাই তো দুশ্মনী আছে না? সামনেবার এসে আপনাদেরকে রাগিয়েছিলাম না, রাগিয়ে গেছিলাম বাপ, ওই জন্য তো আমার সঙ্গে দুশ্মনী করছেন আপনারা। সুবহানাল্লাহ কহেন না, একটু জোরে বলেন তো, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই রিসালাত,
জালসা কমিটি, আলেম ওলামা, নারাই তাকবীর।
আপনারা ভাত খাননি আজকে? আপনারা ভাত খাননি দাদু? একটু জোরে বলতে হবে জি, নারাই তাকবীর।